রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে বত্রিশ হাজার নিয়োগ হতে চলেছে। রাজ্যের ICDS কেন্দ্রগুলিতে মোট বত্রিশ হাজার ছশো উনষাট জন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করা হচ্ছে। তার মধ্যে কর্মীর শূন্যপদ বারো হাজার আঠাশ, সহায়িকার শূন্যপদ কুড়ি হাজার ছশো একত্রিশ। তবে উত্তর দিনাজপুর ও শিলিগুড়িতে বিজেপির মামলা থাকায় সেখানে নিয়োগ এখনই হবে না। শুক্রবার বিধানসভায় এই তথ্য দেন নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ICDS কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এছাড়া BONGO BABLI ফেসবুক পেজ রয়েছে, সেখানেও ICDS রিলেটেড ভিডিও পোস্ট করা হয়। আপনারা চাইলেই BONGO BABLI ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। চলুন আজকের ভিডিও শুরু করি। কর্মী ও সহায়িকা উভয় ক্ষেত্রে দ্বাদশ উত্তীর্ণ হতে হবে। আগে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সীমা থাকলেও নিয়ম বদল হওয়ায় আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরাই এবার থেকে আবেদন করতে পারবেন। কর্মীদের ক্ষেত্রে পঁচাত্তর ভাগ শূন্যপদ সরাসরি সহায়িকা থেকে নিযুক্ত হতে পারবেন। মন্ত্রীর বক্তব্য, দুটি ক্ষেত্রেই যোগ্যতা মান এক হলেও কাজের ধরন অনুযায়ী আলাদা প্রশ্নপত্র করা হবে। মূলত খাদ্যের বিশুদ্ধতা বা হাইজিন, রোগ প্রতিরোধ বা ইমিউনাইজেশন এবং রান্না সংক্রান্ত বিষয় ছাড়াও কেন্দ্র রাজ্যের প্রকল্প বিষয়ে প্রশ্ন থাকবে। জেলা স্তর থেকে আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি জারি করা হবে। নতুন ICDS কেন্দ্র বিষয়ে শশী পাঁজা কেন্দ্রকে আক্রমণ করে বলেন, নতুন কেন্দ্রের অনুমোদন কেন্দ্র দিচ্ছেন না। যদিও রাজ্যে চারটি ব্লক বেড়েছে, রাজ্যের তরফ থেকে আবারও চিঠি দেওয়া হচ্ছে। এখন কর্মী ও সহায়িকাদের সাম্মানিক ভাতা যথাক্রমে সাড়ে চার হাজার টাকা ও দু হাজার দুশো পঞ্চাশ টাকা, যার মধ্যে কেন্দ্র ষাট শতাংশ দেয়। রাজ্য ভাতা বাড়ালেও কেন্দ্রের তরফে বাড়তি টাকা মেলে না। অন্যদিকে কর্মী ও সহায়িকার অতিরিক্ত ভাতা যথাক্রমে তিন হাজার সাতশো পঞ্চাশ থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো ও চার হাজার পঞ্চাশ থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করা হয়েছে। এই অতিরিক্ত ভাতার পুরোটাই দেয় রাজ্য। শিলিগুড়ির বিধায়ক বিজেপির শঙ্কর ঘোষের প্রশ্নের জবাবে মন্ত্রী স্পষ্টই বলেন, কোর্টের কেসটা তুলে নিন না। শেখ শাহনওয়াজের প্রশ্নের জবাবে তার বক্তব্য, পূর্ব বর্ধমানে পূর্ব বর্ধমানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে কোর্ট কেস ছিল, সেখানে নিয়োগ শুরু হয়েছে। ওই জেলায় শূন্যপদ যথাক্রমে এক হাজার চৌষট্টি ও পনেরোশো নিরানব্বই। তাহলে রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ হতে চলেছে, মোট তিরিশ হাজার শূন্য পদ রয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।